বেটা তোর দ্বারা হতো না, আমাকে বলতি আমি করতাম। স্টপিং সাচ এ পুসি ইয়ার। বেটা পুষির মানে কি? হর্নি। বেটা হর্নির অর্থ কি? তেমন কিছু না, আমার হালকা শরীর খারাপ। বল। পুসি মানে ক্যাট, বিড়াল, বিড়াল। তোরা আজকালকার ছেলেমেয়েরা কি সব নতুন নতুন শব্দ তৈরি করিস বলতো। আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন? চৌধুরী সাহেব কেমন আছে? ও আচ্ছা, বিড়াল কেনে জগিং এ গেছে। ভাবি I must say আপনার পুষি কিন্তু খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ ভাবি, আপনার পুষি কিন্তু খুব সুন্দর। আমি জীবনে হাজার পুষি দেখেছি, কিন্তু আপনার মতন পুষি একটাও দেখিনি। 3 বছর থেকে দেখছি ভাবি, চৌধুরী সাহেব ফোনে দেখায় আপনার পুষি কিন্তু খুব সফট। হ্যালো হ্যালো, 20 বছর ধরে তোমার সাথে সংসার করছি, আমার পুষি থেকে তুমি কখনো সুনাম করলে না। যেই না চৌধুরী সাহেবের বউকে ফোনে পেয়েছো, তার পুষি সুনাম করা শুরু করে দিয়েছে। তোমার মতন মুখ পোড়ার সাথে আমি আর সংসার করবো না, আমি বাপের বাড়ি চললাম।